হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সামনে নতুন একটি পাঠ নিয়ে উপস্থিত হলাম। এই পাঠে সবাইকে ফুলের শুভেচ্ছা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগে আমরা পরিচিতি হইনি, পাঠ পরিচিতি, পঞ্চম শ্রেণী, বিষয় গণিত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ প্রিয় শিক্ষার্থীবৃন্দ তো আজকের বিষয়বস্তু হচ্ছে অধ্যায় চোদ্দ, তারিখ তেইশ এগারো দুই হাজার বিশ। চোদ্দ অধ্যায়ের আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর শিখবো আজকে আমরা। এর আগে এখনো পর্যন্ত চোদ্দ অধ্যায়ের চোদ্দ অধ্যায় থেকে আমরা জানি সৃজনশীল প্রশ্ন হয় না, এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নই হয়। আর এখনো যারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখোনি তারা অন্যান্য ভিডিওগুলো দেখবে। তোমাদের জন্য অন্যান্য চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের আলাদা আলাদা করে ভিডিও আমি আপলোড করেছি। দেখে তুমি এই আমার কথাবার্তায়, আমার উপস্থাপনায় যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটি অনুরোধ করে রাখছি আমি, ভিডিওটি না টেনে একটানা সম্পূর্ণ দেখবে, তাহলে তুমি বিশেষভাবে উপকৃত হতে পারবে। চলো পাঠে যাওয়া যাক। শিক্ষক পরিচিতি, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সিনিয়র শিক্ষক, এমএসসি গণিত, প্রথম শ্রেণী, M Ed, diploma in computer, B P T C school and college, Savar, Dhaka. আজকের পাঠ তাহলে সংক্ষিপ্ত যে প্রশ্ন করবো আমরা সেটা চোদ্দ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। শিখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা অঙ্কের সংক্ষিপ্ত প্রশ্ন সম্পর্কে ধারণা লাভ করবে এবং অঙ্কের সংক্ষিপ্ত প্রশ্নের সংশ্লিষ্ট যে অধ্যায় সেই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। চোদ্দতম অধ্যায়, প্রথম প্রশ্ন, সতেরো যোগ নয় সমান সমান হয় হলো ছাব্বিশ। এটা আমরা জানি। এটা বের করতে হলে একটি সচল ক্যালকুলেটরে কতটি বোতাম টিপতে হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি ক্যালকুলেটর যখন সচল ক্যালকুলেটর হয় তখন দেখো এই এক চাপার জন্য একটা বাটন চাপতে হবে, এই সাত চাপার জন্য আরেকটি বাটন চাপতে হবে, তাহলে গণে দেখো কয়টা হলো। তারপরে যোগ চিহ্ন দেওয়ার জন্য আরেকটি বাটন চাপতে হবে, তাহলে কয়টা হলো? এক দুই তিন, নয় চাপার জন্য একটি চাপতে হবে, তাহলে হলো চার। আর হলো এই সমান চিহ্নের জন্য একটি বাটন চাপতে হবে। এই হলো পাঁচটি বাটন চাপতে হবে। যেহেতু সচল ক্যালকুলেটর বলেছে যে ক্যালকুলেটরটি চালু আছে।
আর একটি বন্ধ ক্যালকুলেটর যদি হতো তখন তোমাকে এসি চেপে নিতে হতো, অন চেপে নিতে হতো, কারণ ক্যালকুলেটর চালু করে নিতে হতো, আর এটা চালু অবস্থায়, এই কারণে পাঁচটি। তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম এক চাপার এক আনার জন্য লেখার জন্য একটা বাটন, সাত চাপার জন্য সাত লেখা যে বাটনে আছে সেই বাটনটা চাপলাম। বাটন যেটা আমি ইংরেজিতে বললাম, এটা বাংলা কথার অর্থ হলো বোতাম। যোগ চিহ্ন দেওয়ার জন্য যোগ চিহ্ন যে যেই বোতামে লেখা আছে সেই বোতামটি চাপতে হবে, এবং নয় লেখা আছে যে বোতামে সেটা চাপতে হবে, সমান চিহ্ন যে বোতামে লেখা আছে সেটা সমান চিহ্ন চাপতে হবে, আর ছাব্বিশ অটোমেটিকলি সমান চিহ্ন বের হইলে ফলাফল দেখাবে। তাহলে উত্তর হলো কয়টি? পাঁচটি বাটন চাপতে হবে, অর্থাৎ বোতাম চাপতে হবে। দুই নম্বর প্রশ্ন, কম্পিউটার মূল অংশ কয়টি? তোমার পাঠ্য বইয়ে লেখা আছে মোট মূল অংশ হলো চারটি। তিন নম্বর প্রশ্ন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইংরেজি কম্পিউটার শব্দের বাংলা কোনটি? বাংলা হলো হিসাব করা। চার নম্বর প্রশ্ন, কিবোর্ড ও মাউস কোন ধরনের ডিভাইস? কিবোর্ড মাউস তোমরা জানো, এটাও তোমার কম্পিউটার বইয়ে ইয়াতে লেখা আছে, তোমার পাঠ্য বইয়ে লেখা আছে, দুইটাই ইনপুট ডিভাইস, কারণ কিবোর্ড এবং মাউস দিয়ে আমরা তথ্য প্রদান করি। যেমন কম্পিউটারে যদি আমরা ইনপুট শব্দটি বানান করে লিখতে চাই তাহলে কিবোর্ডের মাধ্যমে লিখতে পারি। আবার যদি আমরা কম্পিউটার মনিটরে কিবোর্ড ওপেন করে লিখতে চাই তবুও আমরা কি দিয়ে লিখতে পারবো? মাউস দিয়েও লিখতে পারবো। কোনো তথ্য মাউস দিয়ে এবং কিবোর্ড দিয়ে কম্পিউটারে প্রদান করতে হয়। তো যেই ডিভাইসগুলো দিয়ে কম্পিউটারের তথ্য প্রদান করতে হয় সেই ডিভাইসগুলোকে ইনপুট ডিভাইস বলে। এই কারণে এখানে উত্তরটি হলো কি ইনপুট ডিভাইস। শুধু ইনপুট লেখলেও চলবে। পাঁচ নম্বর প্রশ্ন, ক্যালকুলেটর কি? ক্যালকুলেটর হলো এমন একটি যন্ত্র, একটি সাধারণ গণনার জন্য হস্তচালিত একটি ইলেকট্রনিক যন্ত্র যা একটি বৈদ্যুতিক ব্যাটারি দ্বারা চলে। ছয় নম্বর প্রশ্ন, মাধ্যমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহৃত হয়? তোমরা জানো মাধ্যমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সায়েন্টিফিক ক্যালকুলেটর, যেটা বাংলা কথা হলো কি বৈজ্ঞানিক ক্যালকুলেটর ব্যবহার করা হয়। সাত নম্বর প্রশ্ন, দৈনন্দিন বাড়ির কাজে দোকানে কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহৃত হয়? দৈনন্দিন বাড়ির কাজে এবং দোকানপাটে বিভিন্ন জায়গায় যে ব্যবহৃত হয় সেটা আমরা জানি একটি সাধারণ ক্যালকুলেটর, সাধারণ ক্যালকুলেটর। আট নম্বর প্রশ্ন, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হিসাবের ফলাফল পেতে কোন বোতাম চাপতে হয়? তোমরা জানো হিসাবের ফলাফল পেতে হলে সমান চিহ্ন চাপতে হয়, তাহলে উত্তর হবে সমান চিহ্ন। নয় নম্বর প্রশ্ন, বত্রিশ বিয়োগ সাত সমান সমান পঁচিশ ক্যালকুলেটরে কিভাবে হিসাব করা হয়? তাহলে কিভাবে হিসাব করা হয়? হিসাবের ছকটি তোমাকে দেখা দিতে হবে। প্রথমে অন চাপবে, তারপরে তিন, বত্রিশ আনার জন্য তিন চাপতে হবে, দুই চাপতে হবে, বিয়োগ দেওয়ার জন্য একটি বিয়োগ চিহ্ন যেখানে আছে সেই বোতামটা চাপতে হবে, সাত লেখার জন্য সাত চাপতে হবে, এবং আরেকটা কি সেটা হলো সমান চিহ্ন চাপতে হবে, তবেই পঁচিশ দেখাবে। কিন্তু পঁচিশে ইচ্ছা করে তুমি এই বক্স নাও দিতে পারতে। উপর ক্লাসে গেলে দেখবে এটা একটা আহ বৃত্তাকার চিহ্নের মতন, বৃত্তাকারও না, সেটা উপবৃত্তের মতো দেখা যায়, আর বাকিগুলো সব আয়তক্ষেত্রের মতন। যেহেতু তোমরা ছোট ক্লাসে, এই কারণে সবগুলি বক্স আকারে দেখানো হয়েছে। ফলাফলটা যেটা ফলাফল আমরা এটা পঁচিশ শব্দটি আনার জন্য কিন্তু ক্যালকুলেটর নিজে নিজেই হিসাব করে এটা দিয়েছে আমাদের রেজাল্ট। রেজাল্ট কথাটি সাধারণত বক্স আকারে রাখা হয় না, সেটা উপবৃত্ত আকারে বা বৃত্ত আকারে রাখা হয়। তাহলে এখানে কিন্তু আমরা যেহেতু নিচ ক্লাস, ছোট ক্লাস, এই কারণে সবগুলোতেই আমরা বক্স আকারে দেখাই দিব। আমরা উপর ক্লাসে গেলে এটি তারতম্য বুঝতে পারবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা আশা করি এতক্ষণ বুঝতে পেরেছ যে তাহলে বত্রিশ লেখার জন্য তোমাকে চাপতে হবে তিন দুই, তাহলে দুইটি বাটন, বিয়োগ চিহ্নের জন্য একটি বাটন, সাতের জন্য একটি বাটন, আমার সমান চিহ্নের জন্য একটি বাটন, তাহলে কয়টি বাটন হলো? টোটাল হলো পাঁচটি, আর অন চাপার জন্য একটি বাটন, এই হলো ছয়টি। যদি বলতো সচল ক্যালকুলেটরে কিভাবে লেখা হবে, তাহলে অন শব্দটি হতো না কেন, অন শব্দটি তখন বাদ যেত। দশ নম্বর প্রশ্ন, অন করা ক্যালকুলেটরের কয়টি বোতাম টিপে টিপে নিচের হিসাবটি পাওয়া যাবে? অন করা একটি ক্যালকুলেটর, তাহলে একের জন্য একটি বাটন, সাতের জন্য একটি বাটন, যোগের জন্য একটি, আর নয়ের জন্য একটি, তাহলে কয়টি হলো? টোটাল চারটি, আর সমান চিহ্ন একটি, তাহলে টোটাল উত্তর পেয়ে গেলাম আমরা পাঁচটি বাটন, যেহেতু অন করা আছে। এগারো নম্বর প্রশ্ন, আধুনিক যুগকে কিসের যুগ বলা হয়? আধুনিক যুগকে কম্পিউটারের যুগ বলা হয়। বারো নম্বর প্রশ্নে চলে আসলাম আমরা, মনিটর কি? মনিটর হচ্ছে একটি আউটপুট ডিভাইস যেটা দিয়ে ফলাফল দেখা যায়। তাহলে তুমি বলতে পারবে তোমার ক্যালকুলেটর যেখানে ফলাফল দেখতে পাচ্ছ, এক চাপলে একই দেখাচ্ছে, দুই চাপলে দুই দেখা যাচ্ছে, এটাও একটি আউটপুট ডিভাইস। আবার তুমি যে মোবাইলটি চালাও, মোবাইলও তুমি ফলাফল দেখতে পাও, সেটাও একটি আউটপুট ডিভাইস। মোবাইল বিশেষ করে টাচ স্ক্রিন যেটা, সেটা ইনপুট আউটপুট দুটো একত্রেই দেওয়া কিন্তু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তেরো নম্বর প্রশ্ন, কম্পিউটারে একটি ইনপুট ডিভাইসের নাম লেখো। আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম মাউস এবং কিবোর্ড হলো প্রধান ইনপুট ডিভাইস। এক্ষেত্রে তুমি কিবোর্ড অথবা মাউস যে কোনো একটি একটি সঠিক হবে। চোদ্দ নম্বর প্রশ্ন, কম্পিউটারের কাজ শেষ হলে শেষে ফলাফল কোথায় দেখায়? ফলাফল মনিটরে দেখায়, মনিটর একটি আউটপুট ডিভাইস। আর পনেরো নম্বর প্রশ্ন, ক্যালকুলেটর অর্থ কি? ক্যালকুলেটর অর্থ হলো গণনাকারী যন্ত্র। ক্যালকুলেট কথার অর্থ হলো গণনা করা, আর ক্যালকুলেটর এটা নাউন, ক্যালকুলেট শব্দটি হলো ভার্ব আর এটা হলো নাউন, তাহলে এটির অর্থ হলো কি? গণনাকারী যন্ত্র।
ষোলো নম্বর প্রশ্ন, ক্যালকুলেটর কিসের সাহায্যে চলে? বৈদ্যুতিক ব্যাটারির সাহায্যে চলে। সতেরো নম্বর প্রশ্ন, আধুনিক কম্পিউটারের জনক কে? আমরা জানি চার্লস ব্যাবেজ। এই কথাটি তোমার পাঠ্য বইয়ে লেখা আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমার ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি দাবি করছি, আমার এই কথায় উপস্থাপনায় তুমি যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই আমি আশা রাখি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। তোমাদের আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।